আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব গরুর মাংসের কাবাব কিভাবে তৈরি করে সেটার ভিডিও। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের সহজ রেসিপি ভালো লাগবে এবং সহজও লাগবে। আর আমার আজকের সহজ রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর এই গরুর মাংসের কাবাব বানানো কিন্তু একদম সহজ, আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে আসি গরুর মাংসের কাবাব আমি কিভাবে তৈরি করব। তো গরুর মাংসের কাবাব তৈরি করার জন্য আমি এখানে তিন টুকরা মাংস নিয়েছি বড় সাইজের, আর এই মাংসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি অফ ক্যামেরায় কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, আর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলো ছোলার ডাল। আমি এক কাপ ছোলার ডাল আগে থেকেই মানে সারা রাতের জন্য আর কি ভিজিয়ে রেখেছিলাম, তবে আপনারা চাইলে এখানে ছোলার ডালের বদলে বুটের ডালটাওকে কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সারা রাত ভিজিয়ে রাখার জন্য দেখতে পাচ্ছেন ফুলে একদম ডাবল হয়ে গেছে। অবশ্যই কিন্তু ডালগুলোকে আগে ভিজিয়ে রাখবেন, তা না হলে কিন্তু হবে না। ডাল যখন দেওয়া হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মাংস। আর মাংসগুলোকে কিন্তু অবশ্যই এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, তা না হলে কিন্তু সিদ্ধ হবে না, দেরি হবে আর কি সিদ্ধ হতে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা, দিয়ে দিব দুই চামচ আদা বাটা, আর হলো এক চামচ জিরা বাটা। তারপর দিয়ে দিব হলো একটা মতো পেঁয়াজ কুচি, আর হলো তিনটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি। তারপর হলো তেজপাতা দিয়ে দিয়েছি হলো দুইটা, তিন টুকরা দারুচিনি, আর হলো তিন টুকরা এলাচ। এগুলো দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হলো পরিমাণ মতো লবণ, তারপরে হাফ চামচেরও একটু কম হলুদের গুঁড়া, আর হলো এক চামচ মতো মরিচের গুঁড়া। তবে আপনারা মরিচের গুঁড়াটা কম বেশি করেও কিন্তু দিতে পারেন। তারপরে এখানে আমি আর একটু সামান্য সাদা তেল ব্যবহার করছি। আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। সমস্ত উপকরণ যখন ভালোভাবে মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। একদম পরিমাণ মতো করে পানি দিবেন যাতে মাংস এবং ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য। তো দেখতে পাচ্ছেন পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলাটা ধরিয়ে দিয়ে আমি একটা একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম, আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আর কি বলক কিন্তু চলে এসেছে। বলক এলে তারপর আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত মাংস এবং ডালটা সিদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো আমি দেখুন দেখতে পাচ্ছেন কিছুক্ষণ প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট মতো লেগেছে আমার ডাল এবং মাংসটা হতে। আমি একটু ধীরে সুস্থে আস্তে ধীরে আর কি সিদ্ধ করে নিয়েছি, যাতে মাংস এবং ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য। তো এরকম শুকনা শুকনা করে আর কি ডাল এবং মাংসটাকে রান্না করে নিতে হবে। আর ভিতরে আমি যে তেজপাতা দিয়েছিলাম সেই তেজপাতাগুলো তুলে নিতে হবে। আর এই পর্যায়ে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি অফ ক্যামেরায় বেটে নিব শিলপাটায়, তবে আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে আর কি এরকম সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি শিলপাটায়। কোনো অংশ মানে ডাল বা মাংসের কোনো দানা কিন্তু নেই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দিয়ে দিব হলো কিছু পেঁয়াজ কুচি, দিব কিছু কাঁচামরিচ কুচি, এক চামচ মতো দিয়ে দিচ্ছি হলো টেস্টি সল্ট। এখানে টেস্টি সল্টটা হলো একদম অপশনাল, আপনারা আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, আবার এটা বাদও দিতে পারেন। টেস্টি সল্টটা দেওয়া হয়েছে যাতে কাবাবটা খেতে আরও বেশি টেস্ট হয় তার জন্য, তবে আপনারা বাদ দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিব হলো একটা ডিম। একটা ডিম দিয়ে খুব সুন্দর করে আর কি এই উপকরণগুলো মেখে নিতে হবে হাত দিয়ে, খুব সুন্দর করে আর কি মেখে নিতে হবে। যখন মাখা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এক চামচ জিরা বাটা। জিরা বাটা এবং গরম মশলা, মানে ভেজে রাখা গরম মশলা দুটো মিলেই হয়েছে হলো এক চামচ। তো আমি এক চামচ মতো ভাজা জিরা এবং গরম মশলা গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। কাবাবের মিশ্রণটা যখন খুব সুন্দর করে মাখা হয়ে যাবে তখন এখানে কাবাবের শেপ করে কাবাব তৈরি করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাবাবের শেপ দিয়ে নিতে পারেন। আমি এরকম গোল করে এরকম আর কি পাতলা পাতলা করে নিচ্ছি, মানে গোল আকৃতির করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কাবাব তৈরি করে নিতে পারেন। তো আমি একে একে চার পাঁচটা একসঙ্গে বানাবো, একসঙ্গে বানিয়ে তারপরে আর কি ভাজা শুরু করব। তো একসঙ্গে খুব বেশি আপনারা কাবাব তৈরি করতে যাবেন না, অল্প অল্প করে তারপরে ভাজা হয়ে গেলে আবারও তৈরি মানে কাবাবের শেপ দিয়ে তারপরে আবারও তেলের মধ্যে ফ্রাই করে নিতে পারেন। তো এই পর্যায়ে আপনারা এরকম কাবাব তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। র্যাপিং পেপারে র্যাপ করে একটা এয়ার কন্টেনারের মধ্যে রেখে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। বাড়িতে মেহমান আসলে অথবা যখন খেতে ইচ্ছা করে তখনই কিন্তু ফ্রিজ থেকে বের করে আপনারা কিন্তু খেয়ে খুব সুন্দর করে ফ্রাই করে খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম আর তেলটাও বেশ গরম হয়ে গেছে। একে একে কাবাবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। এক পাশ যখন কাবাব হয়ে যাবে তখন একদম আস্তে ধীরে ধীরে সুস্থে কিন্তু কাবাবগুলো উল্টাতে হবে। অনেকে কাবাবগুলো কিন্তু ভেঙে যায়, কারণ কাবাব দেওয়ার মানে তেলের মধ্যে কাবাব দেওয়ার সঙ্গে সঙ্গে আর কি উল্টাতে শুরু করে। তো আমি কিন্তু একটু দেরি করেই উল্টাতে গিয়েছিলাম, তারপরও দেখা যাচ্ছে যে কাবাব কিন্তু আশপাশ দিয়ে একটু ভেঙে। তো কাবাব যখন আপনারা উল্টাবেন তখন কিন্তু খুব ধীরে সুস্থে উল্টাবেন।
গেছে।
কাবাব যতক্ষণ পর্যন্ত গরম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এক পাশ লাল হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দিবেন, উল্টিয়ে এভাবে একটু সময় নিয়ে কাবাবগুলোকে ভেজে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাবাবগুলো কিন্তু এরকম কালারে চলে এসেছে। এখন আমি আস্তে আস্তে সমস্ত কাবাবগুলো তুলে নিব। তুলে আর একে একে ধাপে ধাপে আমি সমস্ত কাবাবগুলো আর কি ফ্রাই করে নিব। ফ্রাই করে তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে আমার কাবাবগুলো কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার কাবাবগুলো কিন্তু রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য কিন্তু একদম উপযুক্ত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কাবাবগুলো কিন্তু কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজার হয়েছিল। এখানে আমি একটু কিছু পেঁয়াজের রিং দিয়ে আর কি একটু ডেকোরেশন করে নিচ্ছি, তবে আপনারা চাইলে সস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। আসছে ঈদে আপনারা কিন্তু এরকম খুব সুন্দর করে ঘরে কাবাব তৈরি করে খেতে পারেন, অথবা বাড়িতে মেহমান এলে বা যখন ইচ্ছা তখনই কিন্তু আপনারা এরকম কাবাব তৈরি করে খেতে পারেন। আর নর্মাল ফ্রিজে যদি আপনারা সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু ঝটপট একদম তেলের মধ্যে ফ্রাই করে নিলে কিন্তু একদম তৈরি হয়ে যাবে কাবাব রেসিপি। তো আমি ভিতরটাও কিন্তু আপনাদেরকে ভেঙে শেয়ার করে দেখাচ্ছি যে আমার কাবা কাবাবের ভিতরে কেমন হয়েছে। আশা করছি আমার আজকের গরুর মাংসের কাবাব রেসিপি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে তো অবশ্যই সাপোর্ট করে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।